আপনাকে গজব কি হয় দেখেন না।
গজব কি হইব আমাকে?
আর এই জাতি এমন, আমাকে সন্তানেরা কাউরে ছাড় দিব না, আপনারা চিন্তা করেন না।
আমরা তো
ওই 74 বছরের মহিলা যদি এরকম হইতে পারে, তাহলে আপনাকে কি হইব? 18 19 বছর 20 বছর বেড়াকো।
এখন দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, রুদ্ধদ্বারে থাকেন, উদাম হইয়েন না।
হ্যাঁ
ওই মহিলা উদাম করে দিয়ে গেছে, উদাম হইয়েন না।
হ্যাঁ, শিক্ষা দিব কই? এখন পোলাপান রাস্তায় কান্দে
আর হইয়েন না উদাম।
কেন
বিনা চিকিৎসায়।
কই কান্না করতেছে?
না, যেদিনকে এটা ভাঙে সেদিনকে পোলাপান স্বাভাবিক রাস্তায় কান্দে নাই।
তো কান্না কত করবেই।
হ্যাঁ তাহলে
কানবে, কারো কান্না পাবে, কারো হাসি পাবে।
ওটা কে কান্দিছে? যাদের চাটুকা যারা চাটছিল এতদিন তাদের খাবার নাই, এখন তারা খাবে কই? তারাই কান্না করতেছে রাস্তায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া বেটাকে পাও ভাঙছে, গুলি করছে, পাও নাই হাত নাই।
হেডি চিকিৎসা চলতেছে, এগুলা চলতেছে তো।
হ্যাঁ, চলতে দেখতে আমরা শুনতে আছি, এটি চলতে আছে।
যাক, আল্লাহ ভরসা। আপনি দোয়া করতে থাকেন বাসায় যেয়া, যাতে এই জাতির উপরে আবার গজব পড়ে।
হ্যাঁ
আমার আমার আর গজব পর্ব আপনি দেখেন, আমরা মরি না।
ওই যে কইলেন আপনি গজবটা পড়তে দেন।
না, আপনি তো বললেন যে বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা উনি সবকিছু।
হ্যাঁ, যদি মিথ্যা হইয়া থাকে সব, তাহলে অবশ্যই গজব পারবো।
হ্যাঁ তো গজব তো এই দেখতেছেন না, ওই যে ভাঙা বিল্ডিং টিল্ডিং গজব হয়ে আছে না, এটা এত প্রশাসন সবকিছু নিয়ে সে থাকতেছিল এই দেশে।
আর যদি সত্য, আরে আরে এটা গজব না। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে আরে আপনাকে কলঙ্ক জাতি, হ্যাঁ লেগে দাঁড়ায় কথা কইতে পারতেছেন আপনি কোন মতন মানুষ, আপনি কলঙ্ক জাতি, এই হ্যার মতন মানুষের লেগে এই মাটিতে দাঁড়ায় কথা কইতে পারতেছেন, নাহলে কথা কইতে পারতেন না।
হ্যাঁ কলঙ্ক জাতির জন্য তো এটা দাঁড়াইতেছি। হ্যাঁ
লজ্জাজনক আপনি।
তা আপনি কি ছিলেন?
আমি তো যে অন্যায় করি, এটা কিসের সাপোর্ট?
আপনি যে সাপোর্ট টেনে কথা বলতেছেন, সাপোর্টই তো।
এটা কিসের সাপোর্ট? এটা কিসের সাপোর্ট?
আপনি কান্না করতেছেন বাড়িঘর ভাঙা দেখে আসে, কার লাগে কান্দিছেন?
হ্যাঁ, আমি তো হাসিনার লেগে কান্দি না, আমি কাঁদছি যেই বেড়ার জন্য এই দেশ আমরা পাইছি, যেই বেড়ায় পাকিস্তানের থেকে সিনাই এই দেশ আনছে, আমরা হের লেগে কথা কইতে পারি না।
আপনি ইতিহাস পড়ছেন না বাপ দাদার কাছে শুনে?
আমার মা বাবা মরে গেছে, হেরা ইয়া মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু হেরা মুক্তিযোদ্ধা কোনো বাল সাল খাওয়ানোর এসে বইয়া থাকে না, হেরা মারা গেছে।
ঠিক আছে, ওই পান্নার জন্যই আপনি এত কথা বলতেছেন, ঠিক আছে।
এই যে এই ইয়া মরে গেছে গা হেরা 2003-এ, এটা সে না পরে করছে না, 2003-এ আসিল যে আমরা এটি খাইয়া কথা কমু যে সত্য কথা।
ইতিহাস পড়া লাগে বুঝছেন, যেটা শোনা লাগে।
আরে ইতিহাস তো অনেক ঘরে ঘরে জন্ম দেয়, ওখান তো ইতিহাস জন্ম দিব যারা 24 করছে হ্যাঁ গোরা স্বাধীন, হেরা মুক্তিযোদ্ধা। আমার মা গেছে পাকিস্তানিরা মায়া করে আছে না, তাই না ক্যাম্পে লইয়া যেত। এই দেশের এই যে জামানা মানে ধরেন এই যে আমরা জাতিরা হাসিনা থাকতে হাসিনারে ব্যবহার করে আমরা টাকা, যেমন সাজিদ আলম, হাসনাত আবদুল্লাহ হাসিনারে ব্যবহার করে হাসিনার টাকা খাইয়া আজকে কলজা বড় হয়েছে, হের নামেই তো মামলার আগে দরকার। হেরা হাসিনার ইয়া ইয়া না দোষণ না,
হাসিনা কি ভালো
হাসিনা তো খারাপ, আমরা কই কইছি হাসিনা, হ্যাঁ বাপ ভালো, হাসিনার দোষ না।
আর বাপ ভালো?
এই যে হাসান আবদুল্লাহ, সাজিদ আলম হাসিনার দোষ না।